এই গাছের নিচেই কিছু একটা আছে। ডক্টর হালুকে।
আরে ডক্টর হালুকে না দ সালুকে।
আরে যাই হোক একটা হইলেই চলে। ডক্টর সালুকে, ডক্টর সালুকে গেল কই?
এটি হচ্ছে দুনিয়ার সব থেকে বিষাক্ত পাতা। এটি যদি ডলে সেবন করা যায় তাহলে আমার রাজা হওয়ার স্বপ্ন পূরণ হবে, আর রানীর অভাব থাকবে না। ডলে খাওয়া যাক এটি।
এ সালুকে, তোর মিয়া আমনে এনে বইরেছেন আর আমনের আমি বিচারতাছি। এই সর্বনাশ, এনে গাঞ্জা সেবন করে।
আরে গবেষণা করতেছি, এইটা সেবন করিয়া কালাই জানি কি করে লাইছে।
অন্য মন বাদ দেন, অন আইন দেই গিয়া তিরানব্বই নম্বর গাছ বলে কি হইতাছে, আইন দেই গিয়া।
আরে জামু তো সেবনটা করে লই,
পরে তো চার পাঁচটা দেখবেন নে।
তখন জ্বালায় সেবনটা করতারি না। আয় দেই, এই তো
মিয়া আপনি আমার কাছে চেক করেন, এই গাছটা দেন সে কয় নম্বর?
তিরানব্বই,
তাহলে এটা দেন কয় নম্বর?
চৌরানব্বই।
তাইলে তো পিছিয়ে যাইতে হইব। এটা দেন সে কয় নম্বর? আর দেওয়ার লাগতো না, এটাই তিরানব্বই।
হ, এটাই তিরানব্বই। ইন্সপেক্টর মায়া এটাই অপরাধী, অ্যারেস্ট হিম।
ইন্সপেক্টর মায়া না তো ইন্সপেক্টর দয়া।
মায়ার দয়া বুঝি না, অন্যায় করছে এরে ধর বান এরে।
আরে এটা দি গাছ।
আরে গাছে অপরাধ করে নাই তো, গাছের নিচে অপরাধ হইছে।
তাইলে মাটি খোদ দেই কি অন্যায় হয়েছে।
আরে কার লগে আইছি কিছু বুঝে না বুঝে না, আঙ্গে মাঙ্গে গবেষণা করে।
আরে যাইস না, কাজের শেষে পুরি সিঙ্গারার ব্যবস্থা আছে।
এটা আগে কইলে চলতো, আমি আর যাই।
অনেক গবেষণা করে জানা গেল এখানে হয়ে গেছে, তাও আবার দয়া।
আরে কি কোন নিচে কি না কি ফের রয়েছে, কোন আমি হেগে দিয়েছি। আয়েন দেই সামনে কি হয়।
আমি এটি ল্যাবে পাঠাচ্ছি, ধরা পড়লে বান্দরবন পাঠিয়ে দেব। দয়া এদিকে আসো।
আইসো বনাস।
Daya, she is no more.
এইটা শি হইতো না তো, এটা হি হইব, এটা সেরা।
দয়া, অনেক চেষ্টার পরও তাকে বাঁচাতে পারলাম না, আজটি এইমাত্র মারা গেল।
লাশ তো লাশ হই, লাশ আবার মরে কেমনে?
লাশ তো লাশ হই, লাশ আবার মরে কেমনে?
চুপ কর, অনুসন্ধান করতে দে। হ্যাঁ ভাইয়া, তুমি বলো তোমাকে কারা বা কারা মেরেছে এবং কিভাবে মেরেছে, এটা বললে আমাদের অনুসন্ধান করতে সুবিধা হবে। বলো তুমি কে মেরেছে তোমাকে?
আরে কি কোন, হ্যাঁ তো মরে গেছে, হ্যাঁ কেমনে কইবো হ্যাঁ কেমনে মারছে?
হ তুই ক, হ্যাঁ রে গাড়ায় মারছে একই যাত না গালাই কইব। তুই কবি, তুই কইলে ক। কারো বিশ্লেষণ করতে দে আমারে।
Turu karare শান্তিতে গোয়াইতেও দেয় না।
হু, হু, হু।
এ ক তুই কাটায় সারায়েন, কিছু সমস্যা নাই।
কিরে কতই গালায় কত আগে মরা ছিলি, অনেক জেতা হইলি কেমনে ক?
স্যার আমি কিছু জানি না।
খারো আমি দেখতাছি গবেষণা করিয়া।
আরে এইটা করায় গুরু ডক্টর দেশি।
দয়া, এখানে কিছু না কিছু ভেজাল আছে, এটাও অনুসন্ধান করতে হবে। মারো চাতা। দয়া কামটা করছে কিরে?